আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে 8 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন নিয়ে চলে এসেছি। আমি মোহাম্মদ জালাল হোসেন। আজকে আপনাদের যে মেশিনটা দেখাবো এটা হলো 8 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন। এই মেশিনে 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আপনারা বাংলাদেশের 64 জেলায় আপনারা সার্ভিস পাবেন। যদি মেশিনে কোনো প্রবলেম হয়ে থাকে আমাদের ইঞ্জিনিয়ার কাস্টমারের বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। এই মেশিনে 4 পয়েন্ট মোটর লাগানো আছে। কেনার আগে অবশ্যই মডার্ন এগ্রোটেক কোম্পানির ম্যাট লেখা দেখে ক্রয় করবেন এবং অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই মেশিনটা দিয়ে আপনারা হলুদ, মরিচ, গম, ভুট্টা, চাউল, ডাউল সব কিছুই ভাঙতে পারবেন, পাউডার করতে পারবেন, দানাদার এবং সুজির মতো করতে পারবেন। এখানে সার্কিট ব্রেকার লাগানো আছে। যদি আপনার মেশিনের কোনো সমস্যা হয়ে যায়, কারেন্টের প্রবলেম হয়, তাহলে সার্কিট ব্রেকার অটো উঠে যাবে। এবং এখানে দেখেন আমাদের সার্টিফিকেট দেওয়া আছে, আমাদের অরিজিনাল চায়না, আমাদের চায়না প্রোডাক্ট। কেনার আগে অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। কিছু প্রতারক আছে বাংলাদেশে মেশিন তৈরি করে কম দামে বিক্রি করতেছে, এগুলো আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা মেশিন ক্রয় করবেন। কেনার আগে ফিনিশিং দেখে ক্রয় করবেন এবং যে ফ্রেমটাও দেখেও ক্রয় করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে।